নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার একচল্লিশ। সংকরো নরকায়ৈব কুলকনানাম কুলস্য চ পতন্তি পিতরা হ্যেষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়াঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটা বলে দিই, শঙ্কর নরকা ঐব, এতটুকুই প্রথম পাঠ। এবার এটাকে দেখি কিভাবে সংস্কৃততে ভাঙবো, চান্টিং এর সুবিধার জন্য বাংলা হরফে একটু লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। শঙ্করকে জাস্ট একটু ছন্দের সুবিধার জন্য ভেঙে ভেঙে বলার জন্য একটুখানি ভেঙে নিয়েছি। হ্যাঁ, শঙ্করে ওয়াই হসন্ত দিয়ে যখন লেগে গেছে তখন আহ, ওটা দন্তের স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে শঙ্করটা যেমন আছে তেমন, নরকা ঐবটা একদম যেমন আছে তেমন রেখেছি, শুধু আমি একটু আহ, বতে লাল দিয়েছি। আচ্ছা, বলে রাখি যে যে অক্ষরে লাল দিয়েছি সেই সেই অক্ষরটা, হ্যাঁ, চান্টিং এর সময় সেই সেই অক্ষরগুলো উচ্চারণ না করে ঠিক ওপরের ব্র্যাকেটে যে যে অক্ষরগুলো লেখা আছে সেটাই উচ্চারিত হবে। এখানে যেমন বয় লাল দিয়েছি, সংস্কৃততে বটা ওরা কি বলে পাশে বেগুনি রঙের ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দিয়েছি দু নম্বরে। বকে ওরা বলে ও প্লাস অ, মানে ওয়া বলে উচ্চারণ করে, তাহলে আমরা নরকা বলবো, নরকা ওয়াই ওয়া, হ্যাঁ, ব বলবো না, সেজন্য লাল দিয়ে দিয়েছি। ওপরের যে ব্র্যাকেটে লেখা আছে ও প্লাস অ, ওটা উচ্চারিত হবে। হ্যাঁ, তাহলে প্রথম পার্টটা কি পেলাম, শঙ্কর নারকা ওয়াই ওয়া। আচ্ছা, পরের পার্টে আসি, কুলক নানাং কুলাসা চ, এটা হচ্ছে পরের পার্ট, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে হ্যাঁ আহ, উচ্চারণ করব। চান্টিং এর জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিলাম। আচ্ছা, আহ, যেখানে যুক্ত অক্ষর আছে সেটা একটু ভেঙে সংস্কৃত চান্টিং এর সময় উচ্চারিত হয়, যেমন কুলক নানা। হ্যাঁ, তো আমি ঘয় আর নটাকে ভাঙছি, যখনই আমি ঘটাকে ভাঙবো হসন্ত হিসেবে বেরিয়ে আসবে ঘটা তলায় হসন্ত লেগে, আর সেটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। যেমন এখানে কুলক, এই তো শব্দটা তৈরি হলো ঘয় হসন্ত দিয়ে। হ্যাঁ, এখন ঘটা সবসময় লয়ের সাথে লেগে উচ্চারিত হবে লক, তাহলে শব্দটা পেলাম কুলক। আচ্ছা, ঘয়ের সাথে নটা পড়েছিল, সেই নটা যেমন আছে তেমনই থাকবে, নয়াকার দিয়ে নয়াকার দিয়ে। আচ্ছা, না নাম হলো, কিন্তু এখানে অনুস্বর আছে। যখনই সংস্কৃততে শব্দের শেষে বা লাইনের শেষে অনুস্বর থাকবে সেটা ময় হসন্ত দিয়ে উচ্চারিত হয়। হ্যাঁ, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে এখানে অনুস্বরটাও কি হয়ে যাবে? ময় হসন্ত। আর যখনই ময় হসন্ত আছে তখন সেটা আর ম বলে উচ্চারিত হবে না, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। তাহলে এখানে কি উচ্চারিত হবে? না নাম। তাহলে আমি শব্দটা কি পেলাম? দ্বিতীয় পাঠের প্রথম শব্দটা কুলক না নাম। আচ্ছা, এবার যাই পরের অংশে, কুলাস চ, আমি দন্ত স জফলাতে লাল দিয়েছি কেন? কারণ একটা জফলা আছে। আমরা যেমন বাংলায় কুলাস স বলে উচ্চারণ করি, ওরা সেটা সংস্কৃততে প্রথম কথা তো সকে ওরা সা বলে উচ্চারণ করে। যেমন সারিগামা সা হয় না, সেই সা, সেই সকে ওরা সা বলে উচ্চারণ করে। আর জফলাটা মানে পাশে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হস্যই প্লাস অন্তঃস্থ দিয়ে ওরা উচ্চারণ করে ইয় বলে। হুম, তাহলে এখানে জফলা আছে, তার মানে হস্যই প্লাস অন্তঃস্থ হবে। এবার দন্তের শয়ের সাথে হস্যই প্লাস অন্তঃস্থটা পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়, এখানে ওই শিয় হিসেবে উচ্চারণ হবে। তাহলে কি বলবো? কুলাশিয়া, চটা যেমন আছে তেমন থাকবে। তাহলে আমি সেকেন্ড লাইনে, প্রথম লাইনে সেকেন্ড পার্টটা কি পেলাম? কুলক নানাম কুলাশিয়া চ। হ্যাঁ, আচ্ছা, এবার এসে পরের লাইনে পতন্তি পিতারো হেশম, এইটুকুনি হচ্ছে প্রথম পাঠ। দ্বিতীয় লাইনের প্রথম পাঠ হচ্ছে এইটুকুনি। পতন্তিকে একটু ছন্দের সুবিধার জন্য ভেঙে নিয়েছি যন্ত্রের নয় তয়টাকে। আচ্ছা, আর নটাকে যখন আমি বার করে আনছি তখন হসন্ত লেগে তয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়ে উচ্চারণ হচ্ছে শব্দটা পতন। হুম, তাহলে তয় হস্যটা পড়ে রইলো, তয় হস্যটা যেমন আছে তেমন পতন্তি এই শব্দটা পেলাম। পরের শব্দ পিতর যেমন আছে তেমন, তয় কোনো হসন্ত নেই পিতরতে, তাই পিতর বলতে পারবো না, তকে পূর্ণরূপে ত বলেই উচ্চারিত করতে হবে, পিতর। হুম, আচ্ছা, এরপর আছে হিসম। এখানে দুটো জিনিস, একটা জফলা আছে, একটা অনুস্বর আছে। তাহলে সংস্কৃততে যেহেতু জফলা আছে, আমি আগেই বলেছি এক নম্বরে তালিকাভুক্ত করা আছে, জকে ওরা হস্যই প্লাস অন্তস্থ ই বলে উচ্চারণ করে। তাহলে এখানে যেহেতু একার আছে, হ্যাঁ হয় একার আছে, তাহলে কি হবে? হস্যই প্লাস অন্তস্থ একার। এইবারে হয়ের সাথে ওপরে ব্র্যাকেটে লিখে দেওয়া আছে হয়ের সাথে হস্যই প্লাস একার পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেশি বেরিয়ে আসে হিয়ে, এখানেও সেই সেই উচ্চারণটা হবে হিয়ে। তাহলে একটু সংস্কৃতের কাছাকাছি উচ্চারণে পৌঁছতে পারবো। আচ্ছা, সাং অনুস্বর আছে, যথারীতি চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ওটা ময় হসন্ত হিসেবে রিপ্রেজেন্ট হবে। হ্যাঁ, তাহলে এটা হবে হি সাং, হিয়ে সাং। তাহলে আমি সেকেন্ড লাইনের প্রথম পার্টটা কি পেলাম? পতন্তি পিতর হিয়েশাম। পরের শব্দে আসি, এখানে আছে লুপ্তপিণ্ড দক, এখানেও একটা বিসর্গ আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে কোনো রকম কিছু চেঞ্জ করিনি, শুধু একটু ভেঙে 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 নিয়েছি ছন্দের সুবিধার জন্য। একটু ভেঙে ভেঙে উচ্চারণ করব যাতে ছন্দটা ঠিক মিলে মিলে যায়। লুপ্তর পয় হসন্ত দিয়ে আহ পটাকে বার করে এনেছি, লয়হস্যর সাথে জুড়ে উচ্চারিত হবে লুপ। তটা যেমন আছে তেমন থাকবে এবং তটাকে ত বলে উচ্চারিত করতে হবে, লুপ্ত। পিণ্ডতেও তাই, নয় হসন্ত দিয়ে বার করে এনেছি পিন, আর ডয়কারটা ডয়কার হিসেবে উচ্চারণ হবে পিণ্ড। আচ্ছা, দককে দ ক দুটোই বলতে হবে, দক দক বলতে পারবো না কারণ কোনো হসন্ত নেই, দ কো এরম ভাবেই বলতে হবে। ক্রিয়া যেমন আছে তেমন, শুধু এখানে শেষে একটা বিসর্গ আছে। বিসর্গ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বিসর্গ পূর্ণ হ রূপে উচ্চারিত হয় এবং হ হিসেবে লিখতেও হয়। তাহলে বিসর্গ আছে সেজন্য হ হবে, যেহেতু আগের মাত্রাটা অন্তঃস্থয় আকার আছে সেই জন্য, যেহেতু এই অন্তঃস্থয়ের আকার আছে তার সাথে মিলিয়ে হটা হয়ে যাবে হয় আকার, ক্রিয়া হা। তাহলে আমি শব্দটা কি পেলাম? লুপ্ত পিণ্ড দক ক্রিয়া হা। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আমি তিনবার করে চ্যান্ট করে দেওয়ার চেষ্টা করছি অনুশীলনের সুবিধার জন্য। শঙ্কর নরকাইব কুলকনানাম কুলস্য চ পতন্তি পিতরো হিষাম লুপ্তপিণ্ডোদকো ক্রিয়াः। শঙ্করো নরকাইব কুলকনানাম কুলস্য চ পতন্তি পিতরো হিসাম লুপ্তপিণ্ডোদকক্রিয়াः। শঙ্করো নরকাইব কুলকনানাম কুলস্য চ পতন্তি পিতরো হিসাম লুপ্তপিণ্ডোদকক্রিয়াः। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।